এদিকে আসো। কি ব্যাপার, তুমি এরকম করতেছো কেন? বাসার কাজগুলো ঠিক মতো করছিলা?
হ্যাঁ।
ভাবিকে খাবার দিছিলা?
হ্যাঁ দিয়েছি।
এদিকে আসো। বাসার কাজগুলো করছিলা তুমি?
হ্যাঁ।
আচ্ছা শোনো, তোমার লাগে গিফট আছে একটা। আচ্ছা বলো তো তোমার জন্য কি গিফট আনছি? আরে এদিকে আসো, হাতটা দাও। আরে হাতটা দাও। এই মেহেদি কবে লাগিয়েছিল?
হয়তো সেদিন ওরা দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ওরা মেহেদি দিতেছে, তুমি আমার বলবো না? তুমি জানো এই জিনিসটার দাম কত? পঞ্চাশ হাজার টাকা। দেখছো আমি তোমার কত ভালোবাসি? মনে হয় না যে তুমি আমার ভালোবাসো। আচ্ছা তুমি আমার কেমন ভালোবাসো বলো দেখি। এই চুপ করে আছো কেন?
বাসি তো।
বাসি তো, এটা একটা কথা হলো, বাসি তো। বুঝি না তুমি কেমন ভালোবাসো বলো দেখি।
অনেক ভালোবাসি।
তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? আচ্ছা তুমি তো আমাকে ভালোবাসো, যদি সত্যি ভালোবেসে থাকো তাহলে তোমার হাতে লেখা দেখাও তো। কি লিখতেছো না কেন? আচ্ছা যাক, তুমি যেহেতু লিখবে না আমি লিখে দিচ্ছি। হাতটা দাও, আরে হাতটা দাও এদিকে, হাত দাও।
ছোট বউ, কি হয়েছে তোমার? মন খারাপ কার?
কিছু না ভাবি,
হাতে এগুলো কি দেখি?
কিছু না।
আচ্ছা দেখি না কি, দেখি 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 কি এগুলো এরকম লেখছে কে?
না তো কিছু না বললাম তো।
দাঁড়া আমার দেখতে দাও। এগুলো এরকম নিলয় করছে না? দাও মুছে দিই।
না ভাবি না, মুছবেন না।
আমাকে আমায় দাও
না এগুলো
এই ভাবি কি করতেছো তোমরা এখানে?
মুছি। এই তুমি এগুলো কি করছো?
আচ্ছা আমি যেটা যা করছি গেছে, তুমি যাও বাসা যাও।
আবার বলে বাসায় যাও, তুমি এরকম করে লেখছো কিসের জন্য?
এই আসো।
এই ওরে নিয়ে যাও কে?
আর তুমি ছাড়ো তো, আসো। ওই তোর না কইছি কোনো কিছু কাউরে কবি না, তুই ভাবি লোকের কথা কইতে গেছিস হ্যাঁ? তোর একবার আমি মেরে ফেলামু। তোর কত কিছু গলা চিপকা তোর মেরে ফেলামু।
এই নিলয়, ওই তুই কি করতেছস? এই নিলয় ছাড়, ছাড় রে, মরে যাইব তো। নিলয়, এই নিলয় ছাড়, ছাড়বি না। দাঁড়া, ডিবি পুলিশটা ফোন দিতেছে। হ্যালো ডিবি অফিস? হ্যাঁ স্যার, আমার বাসায় তো সমস্যা, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। কোথায় বাসা? স্যার আসেন আসেন। আয় নিলয়, নিলয় দরজা খোল।
লাত্তি দেন। এই আপনারা কারা? আমার বাসায় কি?
আমরা কারা? তুই চল ডিবি পুলিশ।
ডিবি পুলিশ।
তুই এত সুন্দর বোর্ডার এই যেভাবে নির্যাতন করে মাইরা ফেলাইছস।
ভাবি কামটা কিন্তু ভাবি তুমি ভালো করলো না।
এইবার তুই শিক্ষা পাবি।
চল চল ডিবি অফিসে চল, তুই শিক্ষা পাবি।
এ বে তুই শিক্ষা পাবি, যা ডিবি অফিসে যা, বুঝতে পারবি মজা।
ডিবি অফিসে চল, চলে।
খুব জ্বালাইছ।
চোদ্দ শিখে
বোন, তোর যেদিকে দুই চোখ যায় তুই চলে যা, এ জায়গায় থাকলে বাঁচবি না। ও তোরে আবার এসে অত্যাচার করবো।
আমি কোথায় যাবো ভাবি? কোথায় যাবো আমি? আমার তো কোথাও যাওয়ার জায়গা নাই।
আল্লাহর দুনিয়া অনেক বড়, আমার চিন্তা করিস না, আমার চিন্তা তোর করা লাগবো না। তুই চলে যা, এখনই যা বোন, এখনই যা, যা চলে যা, আর আমার কোনোদিন ফোন টোন করিস না।
এখনই চলে যাবো।
যা
ঠিক আছে ভাবি, তাহলে থাকো। তুমি অনেক ভালো ভাবি, তোমার জন্য আজকে আমি বেঁচে গেলাম।
যা বোন, যা, চলে যা।